হ্যালো গাইস, চলে আসছে একটা বিশাল কাশফুলের বাগানে। প্রায় কয়েকশো বিঘা এরিয়া জুড়ে শুধু কাশফুল আর কাশফুল। দেখেন বাচ্চারা পোলাপান সবাই শুধু কাশফুল নিয়ে আনন্দে মেতে আছে। বর্তমানে কাশফুলের বাগানগুলো চলছে ট্রেন্ডিংয়ে। পুরো বাংলাদেশের মানুষ যেখানে কাশফুলের বাগান আছে সেখানে ঘোরাফেরা করতেছে অগত্য এই শুক্রবারের দিনে। দেখেন এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান, এটা হচ্ছে সিলিকন হাউস। এই সিলিকন হাউসে প্রচুর কাশফুলের বাগান, মানে এখানে এই ফ্ল্যাটগুলো এবং তো বিল্ডিং হয় নাই, ফ্লোর ভাগ করা আছে, চারদিক শুধু পুরো এরিয়াটাই শুধু কাশফুল আর কাশফুল। আর শুক্রবার হলে পুরো ঢাকা শহরের ঢাকা মোহাম্মদপুরের কমসে কম দুই এক কম পাঁচ সাত দশ বারো হাজার লোক এইখানে আসে প্রতি শুক্রবারেই। আর শুক্রবার সবচেয়ে গার্মেন্টসও বন্ধ থাকে, অফিস আদালত বন্ধ থাকে, সেই উপলক্ষে এবং এই দিনে প্রচুর লোকজন এখানে আসে, কারণ টিকিট লাগে না, শুধু নৌকা পার হওয়া লাগে দশ টাকা দিয়ে। প্রচুর লোকজন আসে। দেখেন কি সুন্দর যে ভিউ, ভিউ দেখ যেরকম সূর্যের আলো এবং ভিউটা দেখেন অসাধারণ। আর বাচ্চা পোলাপান বুড়ো বুড়ি সবাই ছুরি ছুরি ছোড়া সবাই চলে আসছে শুধু এই সিলিকন হাউসে ঘুরতে। এইখানে প্রচুর আনন্দ হয়, চারদিক শুধু মানুষ আর মানুষ, আর হচ্ছে হলো শুধু কাশফুল আর কাশফুল। কাশফুল দেখতে যেমন সুন্দর দেখা যায়, কাশফুলটা কিন্তু লাড়তে অনেক ভালো লাগে। আর কাশফুলের বাগান দেখতে সবারই পছন্দ। কাশফুল সবাই ছিঁড়তে ভালো লাগে, হাত হাত দিয়ে লড়াচড়া করে সবাই। আর বাতাসের সময় কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আমি অনেকদিন পরে এখানে অনেকদিন আগে আসছিলাম, আজকে আসলাম যে এখানে আবার কবে আসবো না আসবো ঠিক নাই, তাই একটা ভিডিও বানানোর জন্য আসছিলাম এবং আপনাদের দেখাবো ভিউটা কি সুন্দর। আপনারা সবাই উপভোগ করবেন, পুরো ভিডিওটা দেখবেন যে চারদিক কি সুন্দর দেখা যায়, ভিউটা কি সুন্দর, সবগুলোই কিন্তু আপনাদের দেখতে হবে। কারণ এই ভিউ মিস করলে পরে আপনারা মন থেকে কষ্ট পাবেন। কারণ এই ঢাকার মধ্যে এত সুন্দর একটা বিনা টিকিটে মানে ঘোরাফেরা জায়গায় আর নাই। মানুষ অনেক জায়গায় ঘুরতে যায় একশো টাকা, যেরকম বাংলাদেশের শিশু পার্কে ওখানে একশো টাকা টিকিট, অথচ সামান্য মানে সে কবুতরের খাঁচা। আর এখানে কোনো টিকিট ছাড়া প্রচুর লোকজন আসে। দেখেন চারদিক দেখাবো আপনাদের যে ভিউটা কি সুন্দর। দেখেন এই যে লোকজনের ভিউ, শুধু কাশফুল আর কাশফুল, যেরকম পরিবেশ সেরকম গাছের গাছগাছালি এবং মধুর মানে নিরিবিলি একবারে কোনো রকমের নাই। দেখেন এখানে সব রকমের খাবারও পাওয়া যায়, এই যে রস পাওয়া যাচ্ছে। দেখেন এটা হচ্ছে রাস্তা, রাস্তাটাগুলো কিন্তু অনেক সুন্দর, প্রচুর লোকজন, সব জায়গায় শুধু লোক আর লোক, এই লোকারণ। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন লোকের লোকারণ। আমি তো শেষের দিক গেছি, কমসে কম পাঁচ দশ বিশ হাজার লোক বেশি হবে এখানে। প্রতি শুক্রবারে আসে, প্রতি শুক্রবারে আসবে এরা। দশ টাকা টিকিটে নৌকা পার হতে হয় শুধু, তাছাড়া কোনো টিকিট নাই। এখানে একটা পার্কও আছে দেখেন, এই যে লোকের লোকারণ। এখন সন্ধ্যার সময় দেখেন ভিউটা কিন্তু অসাধারণ, সন্ধ্যার ভিউটাও।
লাইটে আলো জ্বলতেছে, কিন্তু দেখেন প্রচুর লোকজন। আপনারা দেখবেন অনেক অনেকে দেখেন প্রচুর, অনেক অনেক অনেক। এখানে এসে যে এতটা আনন্দ পায় মানুষজন তা ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা ঢাকার মধ্যে যদি থেকে থাকেন অবশ্যই ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যানে সিলিকন হাউসে ঘুরতে আসবেন প্রতি শুক্রবারে। শুক্রবারে আসলে পারে সবচেয়ে মজা পাবেন বেশি। দেখেন এখানেও থাকার ব্যবস্থাও আছে কিন্তু। আর সামনে একটা, এখানে প্রচুর লোকজন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমার মুখের চাপা না, কারণ আপনার আপনার পুরোটা ভিডিও দেখতেছেন যে কীরকম লোকজন আসছে। আর এখানে কোনো টিকিট লাগে না, চারদিক ভিউটা কিন্তু অসাধারণ, প্রচুর লোকজন আসছে। এখানে চারদিক ঘোরার জন্য গাড়িও আছে। আপনারা যদি শুক্রবারে ফ্রি থাকেন অবশ্যই ফ্যামিলি নিয়ে ঢাকা সিলিকন হাউসে চলে আসবেন ঘুরতে। আর এই যে সামনে দেখলেন না, এরা এদের দেখতে কিন্তু ভিউটা কিন্তু অসাধারণ। দেখেন অসাধারণ, প্রচুর লোকজন এখানে সন্ধ্যার সময়, একবার সন্ধ্যার সময় ভিউ তোলা হয়। দেখেন আমি একা একা তো আমি ভিডিওটা থাকতাম তাহলে পরে ভালো লাগতো। দেখেন যার যার মতো পিক সেলফি উঠতেছে, আহ কি মজা। দেখেন পরিবার সহ কি সুন্দর করে ঘুরতেছে বেড়াচ্ছে। এখানে যে আসবেন না সে মিস করবেন ঢাকাতে। যারা ঢাকা আসেন অবশ্যই সিলিকন হাউসে ঘুরতে আসবেন। ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান থেকে নদী পার হতে হয়। দেখেন প্রচুর লোকজন যাতায়াত করে এখানে প্রতি শুক্রবারে ঘুরতে আসে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দেবেন। আর যা যা আসার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট করবেন। আর কারা কারা এখানে থাকেন সেটা কমেন্ট করবেন। দেখেন যেরকম প্রাকৃতিক দৃশ্য সেরকম সুন্দর সুন্দর মেয়েও কিন্তু আসে। আপনারা একদিক দিয়ে এক টিকিটে দশ দিক দেখতে পাবেন। যদি কেউ বিয়ে করে না থাকেন অবশ্যই এখানে আসলে পারে পাত্রীও দেখতে পাবেন। তাই ভিডিওটা ভালো লাগলে পারে অবশ্যই কমেন্ট করবেন, আর পুরো ভিডিওটা দেখে একটা শেয়ার দিয়ে যাবেন। আর অবশ্যই আমার পেজটা একটা ফলো দিয়ে থাকবেন। দেখেন কি খুশি। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ যদি আমার ভিডিওটা দেখে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।